মতন হয় না।
তো কেন বোন মনের মতো হয় না সবাই?
সবাই এই যে কেউ দায়িত্ব নিতে চায় না, আর বিয়ে শাদী করলে যৌতুক চায়, অত তো যৌতুক দিতে পারবো না আমরা।
তো আপনাকে দেখে কি পছন্দ করে না?
পছন্দ করলেই কি আর সব কিছু হয় ভাই? সবাই তো পছন্দ করে, কতজন যৌতুক চাই চায়, সবাই তো এই করে।
হ্যাঁ?
তিন ভাই বোন, দুই ভাই এক বোন।
আচ্ছা, তো ভাইয়েরা কি করে?
ভাই দুইজনে মাদ্রাসায় পড়ে, আমি বাসা বাড়িতে কাজ করি।
আর আপনি? আচ্ছা, তো বাসা বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
মাসে চার হাজার।
চার হাজার টাকা। তো এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
চলে না বলে তার জন্যই তো ক্যামেরার সামনে আসছি। সংসার কি মাসে আর চার হাজার টাকায় চলে? বেতনই তো মাসে দুই হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি এত সুন্দর হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন, মানে বলতে বুঝলাম না কিছু।
অনেক কষ্ট করে এসেছি। এখন যদি কোনো ভাই সহযোগিতা করে, পাশে থাকে, যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে, সে ফোন দিবার জন্য আসলাম। বান্ধবীগুলো একটা প্রতিবেদন করে।
আচ্ছা, মানে যৌতুক চায়।
হুম।
আচ্ছা, তো কি কি যৌতুক চায় সেটা কি বলবেন?
টাকা চায় দুই লাখ,
আচ্ছা আচ্ছা, আর কি চায়?
পরে স্বর্ণ চায়। আমাদেরকে আরো তো সামর্থ্য আছে দেয়া।
ও, মানে সব মিলিয়ে আপনার মানে এটি শুনে আরো মানে কি কেমন লাগে?
আর এটা শুনে আর আমাকে লোকদের তো বিয়ে বসতে মন চায় না।
মানে
মানে ভাই এই যে বিয়ে শাদী গরিব বলে যৌতুক চায় বলে করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি
মানে তার জন্য মানে আজ আপনার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক না?
তাই তো ভাই, তার জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
তো মানে এখন মানে আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, লেখাপড়া করি নাই, সামর্থ্য নেই এর জন্য লেখাপড়া করি
মানে এক ক্লাস এক ক্লাসও লেখাপড়া করেননি?
না।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
লেখাপড়ার ইচ্ছা থাকলে কি আর সব ইচ্ছা পূরণ হয়? পারি নাই করতে।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করলে সব কিছু জানাও জানা হয়, পড়াশোনা জানা ভালো তো, পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি আরবি পড়া জানেন? আচ্ছা, তো এমনি নামাজ রোজা পড়েন?
হুম।
আচ্ছা ভালো। তো আপনার বয়স আঠারো বছর না?
আঠারো।
আচ্ছা, তো।